কম আলোচিত কিন্তু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা যে রামায়ণের ইউটিউব সিরিজ শুরু করেছি, তার আজকের আলোচনার বিষয় হলো অরণ্যকাণ্ড। আপনাদের আবার আমি স্বাগত জানাই আমার এই ভিডিও সিরিজে। অরণ্যকাণ্ড আমি Ayodhya Kanda এর মতো 3-4টে এপিসোডে শেষ করবার চেষ্টা করব। চলুন আজকে আমরা প্রথম এপিসোডটা শুরু করি। হরে কৃষ্ণা। ভরত ফিরে যাওয়ার পর শ্রী রামচন্দ্র চিত্রকূটে যখন ছিলেন তখন তিনি অনেক বিচলিত হয়েছিলেন। তার মনে হয়েছিল যে এখানকার যত ঋষিমুনিরা আছেন তারা কিছু একটা কারণে যেন অনেক ভীত সন্ত্রস্ত বা চিন্তিত। তিনি ঋষিদের যিনি প্রধান তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনাদের কি নিয়ে চিন্তা হলো? তারা বললেন যে এখানে লঙ্কেশ্বর রাবণ রাজার ভাই খর, তার রাজত্ব এটা, এবং খর এবং তার ভাই দূষণ তারা এত বেশি শক্তিশালী যে তাদের ভয়ে এখানে পুজো আর্চা করা খুব মুশকিল হয়। এবং যেহেতু খর আর দূষণ অনেক বড় পুত্র হয়েছে, তাদেরকে বধ করাও খুব কঠিন। কিন্তু খর আর দূষণ যখনই তাদের কাছে আসে, তারা এসে তাদের যজ্ঞ খারাপ করে দেয় এবং যজ্ঞ শুরু হলেই তার মধ্যে মরা মাংস বা হাড় বা ইত্যাদি ফেলে দিয়ে যজ্ঞ নষ্ট করে। তো তারা সবাই ঠিক করেছে যে তারা এই জায়গাটা ছেড়ে দিয়ে অশ্বমুনি আশ্রমে চলে যাবেন, যেটা এখান থেকে খুব একটা দূরে নয়। এবং অশ্বমুনি যেহেতু ব্রহ্মার কাছ থেকে বরপ্রাপ্ত আছে, রাক্ষসেরা সেখানে পৌঁছতে পারবে না। কিন্তু SriRam কে ওরা সঙ্গে যেতে বললেও SriRam বললেন, আমি এখানেই থেকে খরা দূষণকে শায়েস্তা করবার ব্যবস্থা করব। কিন্তু কিছুদিন পর তার মনে হলো যে তার এখানে থাকাটা ঠিক নয়, কেননা ভরত যাবার পর থেকে এবং তার মারা যাবার পর থেকে তার মন বড় বিচলিত হয়েছিল। তাই তিনিও আর একটু দক্ষিণে সরে গেলেন এবং সেখানে এক অত্রিমুনির আশ্রমে গিয়ে পৌঁছলেন। অত্রিমুনির আশ্রমে পৌঁছবার পর অত্রিমুনি Sita দেবী, রামচন্দ্র আর Lakshman কে খুবই উষ্ণতার সঙ্গে গ্রহণ করলেন, এমনকি তার নিজের পুত্রের মতো স্নেহ করলেন। Sita দেবী সেই সুযোগে অত্রিমুনির অতি সাধ্বী ধর্মপত্নী অনসূয়ার সঙ্গে পরিচিত হলেন। এই মাতা অনসূয়া আমাদের বেদে একজন অত্যন্ত মহীয়সী নারী। অনসূয়া মার এক গল্প আমরা জানি যে একবার তাকে পরীক্ষা করবার জন্যে অত্রিমুনি যখন ছিলেন না, তখন ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর ত্রিদেব তার কাছে সাধুর সেজে এসেছিলেন এবং সাধুর সেজে এসে অনসূয়া মাকে বলেছিলেন যে তারা তার কাছ থেকে সেবা পেতে চান। অনসূয়া মা তাদের সেবা দিতে চাইলেন, কিন্তু তারা বললেন তারা তাকে একদম তার একদম বিবস্ত্র অবস্থায় তাকে সেবা করতে হবে, সেটা হচ্ছে তার যুক্তি, তার আবেগ। অনসূয়া মা বললেন, সেটা কি করে সম্ভব? আমি তো একজন গৃহস্থ, মানে আমি যদিও একজন ঋষির ওয়াইফ, কিন্তু আমি তো বিবাহিত নারী, আমি কি করে বিবস্ত্র অবস্থা আপনাদের সেবা করব। তখন বললেন, তুমি ভেবে নাও, তুমি সাধুদের ফিরিয়ে দিচ্ছ। অনসূয়া দেবী তখন যজ্ঞ বলে ভগবানের তপস্যা করে ওই তিনজনকেই তিনটে শিশুতে পরিণত করে দিয়েছিলেন। এবং ত্রিদেব যখন শিশু হয়ে গেছিলেন তখন তিনি তাদের মা রূপে তাদের সেবা করেছিলেন। এবং সেই একটা গল্প নিয়ে পুরো আখ্যানই চলে। যাই হোক, অনসূয়া দেবীর সঙ্গে যখন সীতামা, তিনি এত মহান ছিলেন, সীতামা তার সঙ্গে দেখা করে অত্যন্ত যৎপরোনাই খুশি হলেন। তিনি মা Sita কে অনেক সংসার ধর্ম সম্বন্ধে জ্ঞান দিয়েছিলেন। এবং শুধু তাই নয়, তাকে তার একজন আদর্শ নারীর কী কী হওয়া উচিত সে সম্বন্ধেও তিনি বলেছিলেন। এবং তিনি বললেন যে তুমি যেহেতু এই জঙ্গলে অনেক দিন থাকবে, তাই তোমাকে আমি কিছু বর দিতে চাই। সেই বরের মধ্যে একটা বর ছিল, তিনি তাকে একটা অক্ষয় পাত্র দিয়েছিলেন, যে পাত্রে সীতামা যা খুশি তাই খাবার রান্না করতে পারতেন। তারপরে অনসূয়া মা সীতামার সঙ্গে আরও বলেছিলেন যে তোমাকে আমি একটা স্বর্গের মালা আর স্বর্গের অর্নামেন্ট দেব, যে অর্নামেন্ট এবং স্বর্গের বস্ত্র সেগুলো তোমার সবসময় সঙ্গে থাকবে, এবং যেহেতু সেগুলো সেলেস্টিয়াল, সেগুলো দিব্য, সেগুলো কখনো নোংরা হবে না বা সেগুলো কখনো খারাপ হবে না, এবং সেইগুলো সবই হবে ইনএক্সস্টিবল, মানে সেগুলো কখনো ফুরোবে না আর কি। যাই হোক, যখন মা Sita যখন সেই সমস্ত অর্নামেন্ট, সেই সমস্ত গয়না বা শাড়ি ইত্যাদি পরে শ্রীরামচন্দ্রের কাছে রাত সন্ধ্যাবেলা গেছিলেন, তখন শ্রীরামচন্দ্র তাকে দেখে ভীষণ খুশি হয়েছিলেন, কারণ তার ওই গাছের বলকলের থেকে তাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল সেই দিব্য অলঙ্কার বা দিব্য গহনায়। পরের দিন সকালবেলা অত্রিমুনির কাছে SriRam জিজ্ঞেস করলেন যে আমরা এখানে একটা নতুন থাকার জায়গা খুঁজছি, আপনি আমাকে দয়া করে বলুন কোথায় গিয়ে থাকলে আমাদের ভালো হয়। তো অত্রিমুনি ওনাকে বললেন যে তুমি আরও দক্ষিণে চলে যাও, ওখানে দণ্ডকা অরণ্য আছে। সো দণ্ডকা অরণ্য আজকের দিনে আমাদের মহারাষ্ট্রের নাসিকের একটু কাছাকাছি একটা জায়গা। তো সেইখানে তিনি যখন বললেন তুমি ওখানে যেতে পারো, কিন্তু ওখানে একটাই অসুবিধা, ওই যে খর দূষণ আর তাদের ভয়াবহ রাক্ষসরা সেখানে আছে। তো তুমি সেখানে কোনো ঋষিমুনিরা আমরা সেখানে গিয়ে তপস্যা করতে পারি না, কারণ ওই খর দূষণ আর রাক্ষসরা বড় বিরক্ত করে।
রামচন্দ্র তাদের কাছ থেকে প্রণাম নিয়ে অত্রিমুনি অনসূয়ার কাছ থেকে বিদায় নিয়ে Lakshman কে আর Sita কে নিয়ে চলতে শুরু করলেন আমাদের দণ্ডকারণ্যে যাওয়ার জন্যে। এবং এই দণ্ডকারণ্যতে থাকার সময় থেকেই আমাদের অরণ্যকাণ্ড শুরু হয়। আমরা অরণ্যকাণ্ড সম্বন্ধে এবার একটু বিস্তারিতভাবে শুনি তাহলে। দণ্ডকারণ্যে কিছুটা এগোবার পরে গভীর জঙ্গল যখন শুরু হলো, তখন এক জায়গাতে শ্রীরামচন্দ্র দেখলেন যে অনেক ফল, মিষ্টি ফল, ফুল আর ভর্তি গাছ আর এত সুন্দর এক বাতাবরণে এক ঋষিদের আশ্রম কুণ্ড রয়েছে। শ্রীরামচন্দ্র সেই ঋষিদের কাছে গিয়ে অনেক প্রণাম করলেন এবং তাদের সঙ্গে অনেক বেদিক মন্ত্র আলোচনা করলেন। কিন্তু এখানকার ঋষিরাও একই কথা বললেন। তারা বললেন যে তোমরা আমাদের সঙ্গে থাকতে পারো, কিন্তু আমরা এখানে অনেক ভয়ে আছি, কারণ এখানে রাবণের, শ্রীলঙ্কেশ্বর রাবণের দুই ভাই, অত্যন্ত বলশালী ভাই খর আর দূষণ, তারা এত অত্যাচার করে আমাদের উপরে, যেখানে আমাদের থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে। শ্রীরামচন্দ্র বললেন যে আমি নিশ্চয়ই এর একটা বিহিত করব, কারণ আমি একজন ক্ষত্রিয়, আমার দায়িত্ব এর একটা বিহিত করার। যা হোক, সেই ঋষিরা তারপর সেখান থেকে যখন চলে গেল, সেখান থেকে যখন ঋষিদের কাছ থেকে বিদায় নিয়ে আরো গভীর জঙ্গলে তারপর যখন চলতে শুরু করলেন, একটা জায়গায় গিয়ে শ্রীরামচন্দ্র দেখলেন যে এত গহন বন যেন সূর্যের আলোই ঢুকছে না, আর তার মধ্যে একটা বিরাট পাহাড়, সেই পাহাড়ের একটা বিশাল গুহার মধ্যে একটা ভীষণ তীব্র আওয়াজ শুনতে পেলেন। চোখ চেয়ে দেখেন সে আওয়াজটা একটা আকাশচুম্বী বৃক্ষের মতো লম্বা এক দৈত্য বা এক রাক্ষস, সেই রাক্ষসের থেকে আসছে। সেই রাক্ষসের যদি বর্ণনা বাল্মীকি রামায়ণে এরম দেওয়া হয়েছে যে সেই রাক্ষসের একটা বাঘছাল পড়ে আছে এবং সেই বাঘছালের থেকে রক্ত তখনও টপকে পড়ছে। সেই রাক্ষসের চোখগুলো যেন একদম গহ্বরে ঢুকে গেছে, এত বড় বড় দাঁত, ধারালো দাঁত, আর তার এত বড় একটা করাতের মতো একটা চোয়াল, এবং তার সঙ্গে ভীষণ বড় একটা এগিয়ে আসা ভুঁড়ি। তাই দেখে রাক্ষসকে যেন একটা ভয়াবহ মনে হচ্ছে। হাতে তার রয়েছে একটা বল্লম, সেই বল্লমে থেকে তিনটে সিংহ, চারটে বাঘ আর দুটো নেকড়ে আর তিনটে স্পটেড ডিয়ার, একটা হাতি তার থেকে ঝুলছে, আর তাদের থেকে রক্তও পড়ছে, মানে তখনই মেরেছে আর কি। ঠিক কালের মতো দাঁড়িয়ে সেই রাক্ষস এক বাজখাই গলায় চিৎকার করে Sita দেবীকে মুহূর্তের মধ্যে ছিনিয়ে তার কাঁধে বসিয়ে নিল। তাই দেখে শ্রীরামচন্দ্র কিছু ভাবার আগেই চিৎকার করে সে রাক্ষস আরো বলল, এই সুন্দরী রমণীকে আমি আমার স্ত্রী করব আর তোদের দুজনের রক্ত আমি খেয়ে নেব। শ্রীরামচন্দ্র দুঃখ করে বললেন যে কোনো পুরুষ সীতাদেবীকে ছুঁলে আমার মন বেদনায় ভরে যায়। Lakshman বললেন, দাদা, বেদনায় ভরে যাওয়ার সময় এখন নয়, তুমি আদেশ করো আমি রাক্ষসটাকে মেরে ফেলি আগে। তাই শুনে রাক্ষস বলল, তোরা কারা? আমাদের আমার মনে ঢোকার সাহস কি করে হলো? এবং তখন শ্রীরামচন্দ্র বললেন, আমরা ক্ষত্রিয়, আমরা এখানে মুনি ঋষিদের সহায়তা করতে এসেছি, তুমি আমার বউকে কেন নিয়ে নিয়েছ? তখন রাক্ষসটা বলল, আমার নাম হচ্ছে বিরোধা, আমার পিতার নাম ছিল জাভা আর আমার মায়ের নাম ছিল শতরাধা। আমি বহু যুগ ধরে ব্রহ্মার কাছে তপস্যা করে আমি বর পেয়েছি যে কোনো অস্ত্রশস্ত্র দিয়ে আমাকে মারা যায় না। তাই আমার অ্যাডভাইস যে তোরা এখান থেকে দৌড়ে পালিয়ে যা আর এই বউটাকে আমার কাছে ছেড়ে যা। তাই শুনে শ্রীরামচন্দ্র অত্যন্ত রেগে বোম হয়ে তার এক দৈব বাণ, 7টা বাণ একসঙ্গে ছুঁড়লেন এবং সেই বাণে সেই রাক্ষসটা একদম বিশাল আওয়াজ করে মাটিতে পড়ে গেল এবং মাটিতে পড়ে গিয়ে সে অঝোরে রক্তপাত হচ্ছিল। তাতে সীতাদেবী মুক্ত হয়ে গেলেন এবং সীতাদেবী মুক্ত হয়ে যেই রামচন্দ্রের দিকে চলে এলেন, রাক্ষসটা তার বল্লভটা তুলে আবার উঠে দাঁড়ালো আর তারপরে পাগলের মতো জোরে ছুটতে লাগলো রামচন্দ্র আর শ্রী Lakshman এর দিকে। রামচন্দ্ররা অনেক বাণ ছুটতে লাগলেন, কিন্তু সেই বাণগুলো তার গায়ে কোনো প্রভাবই পড়ল না। কোনোটা হয়তো তার গায়ে লেগে ভেঙে যাচ্ছে, কোনোটা হয়তো সে হাতে করে মটকে ফেলে দিচ্ছে, কোনোটা হয়তো মুখে করে খেয়ে নিচ্ছে। তারপরে শ্রীরামচন্দ্র যখন অবাক হয়ে যাচ্ছেন তখন সে বুঝতে আবার বলল, আমি তো আগেই বলেছি আমার ব্রহ্মার বর আছে, কোনো অস্ত্রে আমাকে মারা যায় না। শ্রীরামচন্দ্র আর Lakshman তাদের কাছে সেই শক্তিশালী তলোয়ার নিয়ে তাদেরকে দৌড়ে তার দিকে গেলেন, আর যেই দৌড়িয়ে গেলেন সে দুই হাত দিয়ে দুই ভাইকে ওপরে তুলে নিলেন। তখন সীতাদেবী বললেন, ও রাক্ষস, তুমি আমাকে নিয়ে নাও, প্রভু SriRam কে ছেড়ে দাও। তাই শুনে শ্রীরামচন্দ্রের মন এত খারাপ হলো, তিনি অত্যন্ত রাগের চোটে তার সজোরে প্রহার করে তার দুটো হাতই রাম আর Lakshman কেটে ফেলে দিল। তখন রাক্ষসটা মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যাবার পরে শ্রীরামচন্দ্র বললেন যে ঠিক আছে, অস্ত্র দিয়ে তো মারা যাবে না, তাহলে ঘুষি আর লাঠি দিয়ে মারা যাবে। শ্রীরামচন্দ্র তখন ঘুষি মারতে লাগলেন তাকে অত্যন্ত জোরে জোরে, তাতে রাক্ষসটা অবশ হয়ে গেল কিন্তু মরেনি। তখন শ্রীরামচন্দ্র বললেন, হে Lakshman, এই রাক্ষসকে অস্ত্র দিয়ে যখন মারা যাবে না, আমাদের একে জীবিত মাটিতে পুঁতে দিতে হবে, তুমি বড় একটা গর্ত খোঁড়ো। SriRam Lakshman তাড়াতাড়ি গর্ত করতে শুরু করলেন, আর শ্রীরামচন্দ্র তাকে তার মাথাটাকে পা দিয়ে চেপে ধরে দাঁড়িয়ে থাকলেন। হঠাৎ সেই রাক্ষস তার গলার আওয়াজ পাল্টিয়ে বলল, হে প্রভু, আমি আপনাকে চিনতে পেরেছি। আমি আগের জন্মে একজন গন্ধর্ব ছিলাম, আমার নাম ছিল তুম্বুরু। আমি রম্ভা বলে একজন অপ্সরার দিকে অত্যন্ত খারাপ নজরে তাকিয়েছিলাম, তাই জন্যে কুবের আমাকে অভিশাপ দিয়ে এই রাক্ষস বানিয়েছে। এবং যখন আমি খুব কাঁদছিলাম তখন কুবের বলেছিলেন যে SriRam যখন পৃথিবীতে লীলা করতে আসবেন তখন তিনি আমাকে মুক্ত করবেন। তুমি শিগগিরই আমাকে এই গর্তে পুঁতে দাও, কারণ আমাকে গর্তে না পুঁতে দিলে আমি কখনো মরব না, আর আমি না মরলে তুমি আমাকে মুক্তও করতে পারবে না। আর আমাকে মেরে দেওয়ার পর তুমি এখান থেকে সোজা চলে যাও, সারাভাঙ্গা বলে একজন ঋষি আছেন এবং সারাভাঙ্গা ঋষির থেকে তোমার অনেক কিছু জানা যাবে। এই কথা বলতে বলতে শ্রীরামচন্দ্র সেই গর্তের মধ্যে রাক্ষসকে পা দিয়ে ঠেলে ফেলে দিলেন এবং তার উপরে পাথর চাপা দিতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই রাক্ষসের দিব্য সেই শরীর থেকে এক দিব্য পুরুষ বেরিয়ে এলো এবং সে এসে প্রভু রামকে নমস্কার করে তার চরণে নমস্কার করে সে আবার স্বর্গধামের দিকে চলে গেল। অরণ্যকাণ্ডের প্রথম এপিসোডটা আমি এই অবধি শেষ করছি। এরপরে আমরা আগের ঘটনাগুলো বলবো, শরভাঙ্গা মুনির কাছে যাওয়া, সুতীক্ষ্ণ মুনির কাছে যাওয়া, অত্রি মুনির কাছে যাওয়া, তারপরে পঞ্চবটিতে থাকা, অনেক অরণ্যকাণ্ডের অনেক ইন্টারেস্টিং জায়গা আছে, সেগুলো আমি এর পরেরটা বলবো। হরে কৃষ্ণ।